আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ব্রেড দিয়ে মিল্ক পুডিং। এই পুডিংটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজা। এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম একটা পুডিং হলে আর কি চাই বলুন। আর যাদের পুডিং একদমই জমে না তাদের জন্য তো খুবই একটা উপকারী ভিডিও। এই ভিডিওটা দেখলে আপনাদের পুডিং একশো পারসেন্ট জমবে। তা চলুন আমি এই পুডিংটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এটা খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে তৈরি করা হয়েছে। প্রথমে আমি এই ব্রেডের পাশে যে লাল অংশগুলো থাকে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেব। আপনারা চাইলে এটা নাও বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটাকে বাদ দিয়ে আমি ছোট কিছু টুকরো করে নেব। তারপরে আমি এই চারটা ব্রেড দিয়ে আমি এক কেজি পরিমাণের দুধের পুডিংটা তৈরি করব। সেজন্য আমি এখানে চারটা ব্রেড নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা কম হলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি এক কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়েছি আগে থেকে জাল করে। এখন আমি এর ভেতর ব্রেডগুলো দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। তারপরে আমি ব্লেন্ডার জার এটাকে ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে ব্লেন্ডার জার না থাকলে হাত দিয়ে ভালোভাবে এটা ভিজে গেলে মথে নিলেই কিন্তু হয়ে যাবে। ব্রেডে যেহেতু একটু মিষ্টি আছে সেজন্য আমি এক কাপ এখানে চিনিটা ব্যবহার করেছি। আবার এর সাথে ক্যারামেল যুক্ত হবে, সেজন্য কিন্তু মিষ্টিটা এই এক কাপেই পারফেক্ট হবে। এখন আমি ব্লেন্ডার জগে এটা দিয়ে ভালোভাবে একটা মিহি পেস্ট করে নেব। আপনাদের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা কিন্তু ডাল ঘুটনিটাও ব্যবহার করতে পারেন। এই তো আমার মিহি পেস্ট করা হয়ে গেছে। আমি একটি বলে ঢেলে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দেব চারটা ডিম। আপনারা যদি ব্রেড ছাড়া তৈরি করেন তাহলে কিন্তু এক কেজি দুধের জন্য আটটা ডিম দিতে হবে। এখন আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, ভালোভাবে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ডিমে যেহেতু একটা আলাদাভাবে একটা স্মেল থাকে, স্মেলটা অনেকের কাছে ভালো লাগে না, সেজন্য আমি এখানে দিয়েছি চা চামচের হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই পুডিং থেকে। এখন আবার আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেল তৈরির জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। ক্যারামেলটা যখন তৈরি করবেন ওই সময় খেয়াল রাখতে হবে চুলার জালটা কিন্তু বেশি দেওয়া যাবে না, মিডিয়ামে রেখে এটা তৈরি করতে হবে। আপনারা যদি চান ক্যারামেল ছাড়াই এটা তৈরি করবেন, তাহলে কিন্তু চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। এরকম একটা স্টিলের বোলে নিয়ে জাল করলে কিন্তু পুডিং হয়ে যাবে ক্যারামেল ছাড়াও। এখন আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি ব্রেড আর দুধ দিয়ে যেই মিক্স করে রেখেছিলাম সেটা একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার কারণে কিন্তু পুডিংয়ের যে থিকনেসটা সেটা কিন্তু একদম তুলতুলে এবং সফট নরম হবে। এখন আমি ছেঁকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন একটা কড়াইতে আমি পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটি মোটাযুক্ত কাপড় যেটা দিয়ে আমরা হাঁড়ি পাতিল ধরি, এর উপরে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড যাতে করে বাটিটা নড়াচড়া না করে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে জাল করে নেব পনেরো মিনিট। পনেরো মিনিটে কিন্তু আমার পুডিংটা হয়ে গেছে। আপনাদের পুডিংয়ের পরিমাণ কম বা বেশি হলে তাহলে কিন্তু সময়টাও কম বা বেশি হবে। এখন আমি একটি কাঠি দিয়ে চেক করে দেখছি খুব সুন্দরভাবে পুডিংটা সেট হয়েছে কিনা। যদি বোঝেন কাঠিতে উঠে আসছে পুডিংয়ের কোনো অংশ সাদা, তাহলে বুঝবেন এখনও হয়নি। আর যদি না লাগে তাহলে বুঝতে হবে খুব সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। এই তো এখন পুডিংটা যখন ঠান্ডা হয়ে গেছে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি একটি বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আপনি যদি এটা কাউকে তৈরি করে খাওয়ান কেউ বুঝতেই পারবে না এটা ব্রেড দিয়ে আপনি তৈরি করেছেন। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। আর এইটা আমি যেদিন বাসায় তৈরি করি, এটা তৈরি করার জন্য আমার কাছে বারবার রিকোয়েস্ট আছে, কারণ এটা ব্রেড দিয়ে তৈরি হলে ভীষণ মজা খেতে। এ পর্যন্ত এসে যারা আমার সাথে এখনও আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল আজকে যারা প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। আপনারা উঠানোর সময় অন্য একটি কিছু দিয়ে উঠাবেন, কারণ ছুরিতে ধার থাকে। আমার পুডিংটা কিন্তু অনেকটাই ফেটে গেছে সেই জন্য। এখন আমি সম্পূর্ণ আপনাদেরকে কেটে দেখাচ্ছি আর এটার ভেতরটা কীরকম হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।